নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে বেগুন, ডাল বেগুন। এই ডাল বেগুনটা আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন। আমি এখন বেগুনটা কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে আমি বেগুনটা কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ডাল বেগুনের জন্য এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে দিয়েছি দুটো পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, একটু আদা আর দুটো টমেটো। তাই সব কিছু আমি মিক্সারে বাটিতে করে একসঙ্গে পেস্ট বানিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি দুই চামচ বেসন। এই চামচে দুই চামচ বেসন দিলাম। বেসনটা আমি এখন একটু ভেজে নিচ্ছি। বেসনটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি এ জায়গায় নিয়েছি একটু মুগ ডাল, একশো গ্রামের মতনই। মুগ ডালটাও একটু ভেজে নিচ্ছি। ডালটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি ডালটাও নামিয়ে নিচ্ছি। আমি বেগুনে নুন হলুদ মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ। এবার দিচ্ছি আমি যে বেসনটা ভেজে রেখেছিলাম সেই বেসনটা। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, বেগুনটা আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমি একটু ডেকে দিচ্ছি। আমার এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, দিচ্ছি একটা এলাচ আর একটা দারচিনি, দিচ্ছি অল্প দুটো সাদা জিরে, ছোট একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি সেই পেস্ট করেছিলাম, আমি দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খাবেন সে তেমনই দেবেন। আমার দাদার জন্য একটু কম দিতে হয় সবসময়। এবার দিচ্ছি আমি মিক্সার বাটি ধুয়ে একটু জল দিচ্ছি, এক চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি আমি ডাল। ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছি, বেশি সময় কষাবো না, এক মিনিটের মতো। আমি দিয়ে দিচ্ছি জল, এই ডাল ফোটার মতো জল দিয়ে দিচ্ছি, ডালটা ফুটবে। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। আমি আর একটুখানি দু মিনিটের জন্য একটু ডেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।